আমার গর্বিত সন্তান আজকে আপনাদের সামনে কথা বলবেন। ভাই, শীত টিত সব চলে যাবে, দেখবেন আপনারা গরম হয়ে যাবেন আমির হামজার কথা শুনলে ইনশাআল্লাহ। সে যে জেলে গেছে অপরাধ করার অপরাধে, ঠিক না? নাকি না করার অপরাধে? করার অপরাধে নাকি না করার অপরাধে? ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ ধরেছে, আগে সময় দিয়েছে, কিন্তু আল্লাহ যারে ধরে একবারে ধরে। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। এইবার আমার সন্তান বারিক বিন আলেমে দ্বীন, দার্শনিক, ফিলোসোফার আল্লাহ হযরত আল্লামা মাওলানা আমির হামজা, আমার গর্বিত সন্তান, যাদেরকে নিয়ে আমি গর্ব করি, জাতীয় পর্যায়ের, আন্তর্জাতিক পর্যায়ের বারিক বিন আলেমে দ্বীন। ভাই, জাকির নায়েকের পরে আমি আমির হামজাকে জানি। আয়াত বলে ক অমুক সূরার অমুক আয়াত, ভাই আমি পারি না। অমুক সূরার অমুক আয়াত, অমুক সূরার অমুক আয়াত, অমুক হাদিসের এত নম্বর হাদিস। আলহামদুলিল্লাহ আমির হামজাকে আল্লাহ এমন কিছু দিছে যেটা বাংলাদেশে অন্য কাউকে দেয় নাই। এর আগে আমার আগে তারেক মনোয়ারের তারেকের ওয়াজ আপনারা শুনেছেন। এই দুজনেই কিন্তু আমার গর্বিত সন্তান, আমার রুহানি সন্তান, আমার কলিজার টুকরা। ইসলামের অনেক বাঘ খাঁচায় বন্দী হয়েছে, ইসলামের অনেক বাঘ খাঁচার ভিতরে থেকে শহীদ হয়ে চলে গেছে। ইসলামের অনেক বাঘ আজকে বুড়ো হয়ে গেছে, কিন্তু আজকে বাঘের বাচ্চারা ময়দানে এসে গেছে। আলহামদুলিল্লাহ। এগুলাকে মেরেও শেষ করা যাবে না, গুণেও শেষ করা যাবে না, সংখ্যাতাত্ত্বিক হিসাবও করা যাবে না। আল্লাহ যদি ইসলামের দরকার মনে করে থাকেন তাহলে আমির হামজার দরকার আল্লাহ। আর জেলে গেলে মানুষের প্রমোশন হয় জানেন। লাল ইটের, ব্রিটিশ আমলের লাল ইটের কিছু বুজুর্গি আছে, কিন্তু চুরি করে টেরে ধরা খাইয়া যদি জেলে যায়, দুই মাস ছয় মাস জেল খেটে বাইরে হয়, এখন আর চুরি করে না, ডাকাতি করে। জেলখানা চার মাস থাইকা তার চুরিতে আরো প্রমোশন হয়েছে, এখন সে চোর না কি। ডাকাতি করে ধরা পড়ে যদি একবার জেলখানা যায়, দুই চার মাস খেটে যখন বের হয় তখন আর ডাকাতি করে না, দিনে মানুষকে ধামা দিয়া কোপায় কোপাইয়া শেষ করে ফেলে। কোন একটা রাজনৈতিক দলের একজন হাঙ্গামি কর্মী মিছিলের নামে, ইসলামে কিন্তু এগুলো হারাম, আপনার অধিকার আপনি জানাইতে পারেন, আপনি ইজতেমা করতে পারেন, একত্র হতে পারেন, গণতান্ত্রিক পন্থায় দাবি পেশ করতে পারেন, কিন্তু আগুন লাগানো, ব্যাংকে ঢিলা মারা, কি এগুলা ইসলাম সমর্থন করে না, এগুলো নীতি নৈতিকতা বিরোধী। তো মিছিলের নামে ব্যাংকে আগুন লাগাইছে, ভাঙচুর করেছে, গাড়িতে আগুন দিছে, পুলিশে ধরে জেলখানায় নিছে। পিছনে আবার বিগ ব্রাদার আছে, বিগ ব্রাদার বুঝেন, এই যারা এদেরকে দিয়ে কাম এগুলা করাইতো, তারা আবার পাওয়ারের সাথে যোগাযোগ করে মাত্র তিন মাস পরে তার জামিনের ব্যবস্থা করেছে। এখন খবর বের হয়েছে আজকে অমুক চেরাগ আলী বদনা জামিন পাবে। এখন একদল ফুলের মালা নিয়ে জেলখানার গেইটে গেছে তাকে রিসিপশন করার জন্য। এইবার হ্যান্ড মাইকে কয়, স্বনাম ধন্য, দেশ বরেণ্য, কারা নির্যাতিত, সদ্য কারামুক্ত চেরাগ আলী বদনা, এখন তিনি জেলখানা থেকে মুক্তি পাচ্ছেন, আপনারা তাকে সবাই স্বাগত জানান। চেরাগ আলী বদনা জিন্দাবাদ। তাহলে চোর গেলে ডাকাইত হয়, ডাকাত গেলে খুনি হয়। আবার রাজনৈতিক দলের নাম অজানা, নাম জানা কর্মী একবার গিয়ে জেলে খাটলে স্বনামধন্য দেশ বরেণ্য নগণ্য জঘন্য চেরাগ আলী বদনাকে হুক্কা মার্কা বাক্সে ভোট দিয়া দেশ এবং জনগণের বারোটা বাজাইবার সুযোগ দিন। পোস্টার তো এরকম লেখে, একটা বাচ্চা নিষ্পাপ, গুনাহ করতে জানে না, তার এই নিদানে নাই, পুঁথিতে নাই, পাজিতে নাই, আমল নামায় নাই, খাসিয়তে নাই, চরিত্রে নাই, তবিয়তে নাই, বেগুনা একটা আদর্শ বালক বিনা দোষে জেলে গেছে, বিনা দোষে জেলে গেছে, নয় বছর জেল খাটছে। নয় বছর পরে এই নির্দোষ এই বালক নবী হয়ে জেলখানা থেকে বাইরেছে। আল্লাহু আকবার! নবী হয়ে ফালাম্মা বালাগা আশুদ্দাহু আতাইনাহু হুকমাও ওয়া ইলমা। এই জেলখানায় থাকতে আল্লাহ তাকে নবুয়ত দিয়ে দিছে। আর জেলখানায় যাওয়ার আগে এই যুবক, যেই মিশরে কোনো চরিত্র ছিল না, মানবতা ছিল না, শুধু খাওয়া দাওয়া ফুর্তি করো, এই সেখানে একজন মাত্র যুবক আদর্শের উপরে অটল ছিলেন, অনড় ছিলেন, অবিচল ছিলেন। মিশরের ফার্স্ট লেডি এই যুবককে ইভটিজিং করা শুরু করলো। ইতিহাস অনেক লম্বা। ফার্স্ট লেডি, ফার্স্ট লেডির কথা মনে আছে তো?
ইনিয়ে বিনিয়ে হাসছে লাসছে। ফার্স্ট লেডি ওই যুবককে নিজের দিকে যত টানে, ফাস্তা সামা, কোরআন বলছে ইউসুফ পাত্তা দেয় না, আমি এসব আকামের মধ্যে নাই। আজ থেকে সাত হাজার বছর আগে নারীরা যুবকদেরকে ইফটিজিং করত, আর সাত হাজার বছর পরে আজকে যুবকরা যুবতীদেরকে ইফটিজিং করে। তাহলে গণেশ উল্টাইছে, গণেশ উল্টাইছে। একদিন দুপুরের পরে ওই যুবককে ফার্স্ট লেডি তার রুমে ডাকলো। ওয়াগ লাকাতিল আবওয়াব, কোরআন বলছে রুমে ডাকিয়ে সব দরজা জানালা বন্ধ করলো। বন্ধ করে এইবার ইউসুফের পাশে সেজে গুজে ইনিয়ে বিনিয়ে হাসছে লাসছে ইউসুফের সামনে এসে বলে, ইউসুফ তোমার চুলগুলা তো রেশমের মতো, এত সুন্দর চুল তো আমি কোনোদিন দেখিনি। ইউসুফ মহিলার দিকে তাকায় না, নিচের দিকে চাইয়া বলে, যতই সুন্দর হোক আমি যখন মরে যাব এগুলা ঝরে ঝরে পড়ে যাবে, এগুলার এক পয়সাও দাম থাকবে না। মহিলা বলে, তোমার চোখ দুইটা লাডার মতো, চোখ দুইটা লাডার মতো। ইউসুফ বলে, যতই লাডার মতো হোক আর বাডার মতো হোক কডার মতো হোক, আমি যখন মরে যাব এই চোখ দুইটা প্রথম গলে যাবে এবং দুর্গন্ধযুক্ত কালিমালুপ্ত দুর্গন্ধ পানি এই চোখ থেকে আগে বের হবে। তোমার হাতের বাজু এমন। এই যত প্রশ্ন করে ইউসুফ রিপ্লাই দেয়, কারণ এগুলো আল্লাহর দান, আমার কোনো বুজুর্গি এখানে নাই। যত রকমের করলো, দেখে যে ইউসুফ নো চেঞ্জ, আদর্শ জায়গায় দাঁড়িয়ে আছে। মহিলা এইবার বলে, এইবার শারীরিকভাবে ইউসুফকে একটু ডিস্টার্ব করে দেখি। এইবার ইউসুফের দিকে আগাই, বুঝছেন তো, গা ঘেঁষে আর কি, গা ঘেঁষে, যাতে ইউসুফ তো যুবক, রক্তে আগুন লাগে। ইউসুফ চিন্তা করলো, মহিলা বলল, অকালাত ইউসুফ হাই তালাক। এবং মহিলা এইভাবে ইউসুফের গা ঘেঁষে আর কয়, Yusuf come and enjoy me, come and enjoy me. Yusuf দেরি করো কেন, আমি তোমারে ছাড় দিচ্ছি। আমার সাথে ওই যে আমেরিকা আটলান্টা শহরে গিয়েছিলাম দেড় মাস আগে, একবারে আটলান্টিক মহাসাগরের পাড়ে, যেই সদর গেট দিয়ে ঢুকতে এখানে গেটে লেখা আছে, you can do here anything, you can do here anything. তোমার যেই কাম ইচ্ছা সেই কাম, যেভাবে ইচ্ছা সেভাবে তুমি এখানে করতে পারো, তোমার সব কাম করার স্বাধীনতা আছে। বুঝছেন তো আপনারা?
সেখানে নায়িকা আছে, গায়িকা আছে, নর্তকী আছে, দেহ প্রসারিণী আছে, জুয়া আছে, এটা আছে, ওটা আছে। যে ভাইয়েরা, এখন ইউসুফ চিন্তা করলো, ইউসুফ হায় তালাক, Yusuf come and enjoy me, এই মুহূর্তে আমার এই দেহ তুমি ভোগ করো। কালা মাজ আল্লাহ, ইউসুফ বললেন নাউজুবিল্লাহ, এই আকামের মধ্যে আমি নাই। ইন্নাহু রাব্বি, যিনি আমাকে বানিয়েছেন তিনি আমার রব, তিনি আমাকে বলেছেন আল্লাহ তাকরাবুজ জেনা, জেনা করা যাবে না, জেনার কাছেও যাওয়া যাবে না। যেই মালিক আমাকে এত সুন্দর করে বানিয়েছেন সেই মালিক বলেছেন জেনা করা, সুতরাং মালিকের আদেশ অমান্য করে আমি তোমার সাথে এই কাম করবো, এটার মধ্যে আমি নাই। মহিলা এসে জড়িয়ে ধরতে চায়। ইউসুফ চিন্তা করলেন করবোটা কি, করিটা কি। দেখেন যে দশটা লোহার গেট তালা দিয়ে দারোয়ানরা চলে গেছে, ভাগার কোনো জায়গাও নাই, উপায়ও নাই। ইউসুফ চিন্তা করলেন আমার আল্লাহ তো আমাকে বলেছেন আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাল। তুমি যদি কোনো ব্যাকওয়ার্ড প্লেসে আটকো, আদর্শ বিরোধী কাজে যাও, এই সময় তুমি যদি নাকি আদর্শের পথে ফিরে আসতে চাও, পথে যত বাধা হোক বাধা দূর করার দায়িত্ব আমি আল্লাহ নিলাম। তা আমার আল্লাহ বলছে আমি এই আকাম থেকে বাঁচার জন্য আল্লাহ যা করে প্রথম গেটের দিকে দৌড় একটা দিই, প্রথম গেটের দিকে খাটের থেকে লাফ দিয়ে পড়ছে, লাফ দিয়ে প্রথম গেটের কাছে গেছে, অটো গেট মাটিতে বসে গেছে। সেকেন্ড গেটে, থার্ড, টেন্থ, দশম গেটে প্রত্যেকটা গেট মাটিতে বসে গেছে। ইউসুফ লাফ দিয়া দশম গেটের বাইরে পড়ছে। ঘটনা অনেক লম্বা। সেখানে যাওয়ার পরে দেখা হলো, এখন ফার্স্ট ফার্স্ট লেডি সে দেখে আজকে যদি কামাত করতে না পারি, ইউসুফকে কনভার্ট করতে না পারি, আগামীকাল খবর দিলেও আসবে না। খবর দিলেও আজকে আমার শেষ সুযোগ। ইউসুফ দিছে দৌড়, সেই পিছন থেকে এই খামসাইয়া জামা ধরছে। ইউসুফ দিছে লাফ, জামার পিছনের অংশ ওইন কানাত কামিসাহু কুদ্দামিন দবুরিন, ইউসুফের জামার পিছনের অংশ মহিলার হাতে রয়ে গেছে। লাফ দিয়ে যখন ইউসুফ পড়ছে বাইরে, পড়ার পরে এইবার ইউসুফ দেখে যে মিশরের বাদশাহ আজিজ আজিজ এবং ফার্স্ট লেডির এক ফুফাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ওয়ান কাইন্ড অফ ভাই, মিশরের একটা আদালতের বিচারক, দুলাভাই নিয়ে আসছে, একত্রে দুপুরে খাবে আর কি। এখন এখানে এসে দেখে যে ফার্স্ট লেডি দৌড়ে তাল সামলাতে না পারে ইউসুফের গায়ের উপরে পড়ছে।
এখন উঠে দাঁড়িয়েছে মহিলা, কয় ফামা জাজাউ মান আরাদা বেআহলে কাসু, স্বামী বাদশাহ হুজুর আমার কোনো দোষ নাই, এই গোলামের কি শাস্তি হওয়া উচিত যেই গোলাম আজকে দুপুরের পরে আমার সাথে আপনার ফার্স্ট লেডির সাথে আকাম কুকাম করার জন্য আমার রুমে গেছে, তার কি শাস্তি হওয়া উচিত? দেখছেন কারবার, যত দোষ নন্দ ঘোষ। ইউসুফ কাহিয়া রাওয়াদাতনি আন নাফসি, বাদশাহ হুজুর আমার কোনো দোষ নাই, আমার রুমে ডাকছে, আমি গোলাম হিসাবে পালিত হিসেবে গেছি, আমার লগে ইয়ে লারে লাপ্পা হারে টাপ্পা কারমন জিরে বাজে রিনি ঝিনি ঝিনি, মনে হয় যেন তারে চিনি ওগো চিনি। বাদশাহ হুজুর অনেক কষ্ট করে আমি বাগছি। এখন একটা তর্ক বিতর্ক, এখন আজ এইদিকে সেদিকে চায়, কেউ দেখে নাকি শোনে নাকি। শেষমেশ শেষমেশ যেটা ঘটলো, ওই যে দুলাভাই, যার দুলাভাই, তাকে বলা হইলে আপনি তো একজন আদালতের বিচারক, আপনি বলেন কে দোষী? এখন বিচারক কয় যার, আমি এখন দেখবো কার জামা সামনে দিয়ে সেড়া কার পিছন দিয়া। প্রথম ফার্স্ট লেডিকে দেখলো, সীতা ঠিক আছে, এখানকার ফোটা নক্তা ঠিক আছে, স্নো পাউডার ঠিক আছে, চুলগুলা সব ঠিক আছে। তখন ওই বিচারক কয় না, আপনার বোনের উপরে কেউ জোরাজুরি করে নাই, জোরাজুরি করলে চুল আলানো এলোমেলো থাকতো, এগুলোর মধ্যে একটু ব্লাউজের বোতাম ছেঁড়া থাকতো, কি সব নর্মাল। তাহলে বোঝা যায় তার উপরে কেউ অ্যাগ্রেসিভ আক্রমণ করে নাই। এইবার ইস্যু করে দেখে যে জামার অর্ধেক নাই। দুলাভাই কাম তো হইছে, কয় কি কামনের ফার্স্ট লেডি না গোলাম তো টিচিং করছে, জামা ছিঁড়ে ফেলেছে, কিন্তু গোলাম ভেঙে গিয়েছে, সব দোষ গোলামের। তারপরেও ইউসুফ জেলে গেছে, ঠিক কিনা বলেন?